ওয়াও, কত সুন্দর বাতাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর একটা জায়গা বলার মতো না। প্রায় প্রায় আসি, কিন্তু অনেকদিন এই স্থানে আসা হয় না। তো কোরবানি ছুটি যেহেতু পেয়েছি সেহেতু এখানে একটু আসলাম ঘুরে যাইতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুদিন পর চলে আসলাম প্রকৃতির সান্নিধ্যে একটু ঘোরাঘুরি করতে। জায়গাটা এত সুন্দর লাগতেছে বলার মতো না। পাশে একটা লেক আছে, এখানে কিছুক্ষণ বসেছিলাম, কিন্তু প্রচণ্ড গরমের কারণে এখানে আর বসতে পারলাম না, উঠে যেতেই হলো। তারপরেও এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বাতাস ছেড়েছে, আর চারিপাশের দৃশ্যগুলো খুব করে উপভোগ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। জাস্ট ওয়াও, অসাধারণ। মানে ঈদের ছুটি কাটানোর জন্য আদর্শ একটি স্থান এটি। যাই হোক, ঈদের পরে তো হয়তো থাকতে পারবো না, এই জন্য ঈদের আগেই চলে আসলাম ঘোরাঘুরি করতে। একটু পর যাবো ছোলা খেতে, কারণ সামনে আছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইরাল ছোলার দোকান। আমি যদি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের চারিপাশের দৃশ্যটা একটু ঘুরে ঘুরে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটি জায়গায় আমি ঘুরতে এসেছি। প্রথমত আমার সামনে এই যে সেই ছোট্ট লেক, এখানে বসে আপনি বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। এর ভিতর আমি শিওর মাছ আছে, কারণ পানি যেভাবে নাড়াচাড়া করতেছে, এইভাবে এই যে টাকি মাছ আছে, টাকি মাছ এইভাবে উপোস কাটে, ঠিক আছে। এই যে এই স্থানে বসে ওখানে বসে আপনি বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। আর এইদিকে সুন্দর আঁকা বাঁকা মেঠো পথ, যেদিক দিয়ে একটা ইয়াং নানা তার নাতিকে ঘোরায় নিয়ে বেড়াচ্ছে। আর এইদিকে সুপ্রসারিত একটি বড় মাঠ, যেখানে অনেক গবাদি পশু বাঁধা আছে এবং রাখালরা সেগুলো নিয়ে এখন বাসায় যাচ্ছে, কারণ একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। আর এইদিকে আছে আমার বাইক আর আমার বন্ধু, ঠিক আছে, দুইটাই আছে আপন। এই এইদিকে ডিটেলে না যাই, আর এই পাশে চলে আসি। এই পাশের দৃশ্যটা ওই রকমই, মানে প্রচুর বড় মাঠ। আর ওই যে মাঠের মাঝ বরাবর এখান থেকে দেখা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু ওখানে অনেকগুলা গরু ছাগল বাঁধা আছে। গ্রামের শান্তি তো এখানেই, এত সুন্দর পিছে, এত সুন্দর আঁকা বাঁকা মেঠো পথ, এত সুন্দর জায়গা, এত সুন্দর পিসফুল, এত সুন্দর পিসফুল প্লেস, আর এত সুন্দর হালকা বাতাস বয়ে যাচ্ছে। আমাদের গ্রামে কিভাবে গরু একা একা বাড়ি চলে যায়, আপনাদের শহরে কি কখনো এরকম দেখেছেন যে গরু একা একা বাড়ি যায়? আপনাদের ওখানে তো মানুষও যাইতে পারে না একা একা, আমাদের এখানে গরু একা একা বাড়ি চলে যাচ্ছে, যে কে জানি ছেড়ে দিয়েছে, ও ওর গন্তব্যে পৌঁছে যাবে। সর্বশেষ এতক্ষণ ঘুরে যা বুঝলাম যে গ্রামের মতো শান্তি আপনি কোথাও পাবেন না, বিশেষ করে শহরে তো পাবেন না। এখানে কত সুন্দর পাখির কোলাহল, কত সুন্দর ফাঁকা জায়গা, কত সুন্দর বাতাস। সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর একে একে গরু ছাগল সব নিজ নিজ আপন ঠিকানায় চলে যাচ্ছে। ওই যে ওখানে একটা মসজিদ আছে, ওখানে আমরা প্রায় প্রায় নামাজ পড়ি, ঠিক আছে। আর এদিকে সূর্য তলিয়ে যাচ্ছে, আর এখানে মাঠে পানি আর পানি। কিছুদিন পর হয়তো মাঠ তলিয়ে যাবে যখন প্রচণ্ড বৃষ্টি হবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। আগামী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন, আমার পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।